এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
অমৃত প্রকল্পের কাজের জন্য ধুলোয় অতিষ্ঠ জলপাইগুড়ির নাকাল সাধারণ মানুষ। শহর জুড়ে ধুলোর দাপটে চরম ভোগান্তিতে পড়েছেন জলপাইগুড়ির সাধারণ মানুষ। দিনের বেলায় রোদ উঠলেই ধুলোয় ঢেকে যাচ্ছে রাস্তাঘাট। পথচলতি মানুষ থেকে শুরু করে যানবাহন সবাই পড়েছে চরম সমস্যায়। নাক মুখ ঢেকে চলাচল করতে বাধ্য হচ্ছেন পথচারীরা। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরে পাইপলাইন বসানোর কাজ চলছে। কাজ শেষ হলেও রাস্তার সঠিক সংস্কার না হওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে ব্যস্ত কদমতলা রেলওয়ে লেভেল ক্রসিং সংলগ্ন এলাকায় ধুলোর প্রকোপ সবচেয়ে বেশি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দিনে ধুলো আর রাতে বালি ভর্তি ডাম্পার ও ট্রাকের দাপটে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠেছে। এর ফলে শ্বাসকষ্ট, চোখ জ্বালা, কাশি সহ শারীরিক সমস্যায় ভুগছেন শিশু ও বয়স্করা। এক স্থানীয় বাসিন্দা বলেন, ঘরের জানলা দরজা খুলে রাখা যাচ্ছে না, একটু হাওয়া এলেই ঘর ভরে যাচ্ছে ধুলোয়। প্রশাসনের কাছে বহুবার জানিয়েও কোনো স্থায়ী সমাধান মিলছে না। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাস্তায় নিয়মিত জল ছেটানোর ব্যবস্থা করা হয়েছে এবং পাইপলাইন বসানোর পর রাস্তা সংস্কারের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, মানুষের উন্নয়নের জন্য কিছু সময়ে অসুবিধা হচ্ছে, খুব তাড়াতাড়ি সেই অসুবিধা দূর হবে।
আছে সামনে প্রচণ্ড।
কেন?
ওটা তো বলতে পারলাম না। হ্যাঁ, প্রচণ্ড।
এতে সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ, সমস্যা হচ্ছে এই বাচ্চা কাচ্চা নিয়ে যেতে। হ্যাঁ, সমস্যা হচ্ছে ওদের এই ধুলোর মধ্যে কেমন করে নিয়ে যাবো বাচ্চাদের সাইকেল।
কিসের সমস্যা মূলত? শহরের কি প্রাণ কেন্দ্রে?
হ্যাঁ, অফকোর্স, এটা তো মানে শহরের মেইন জায়গা।
বাচ্চা নিয়ে যাবেন না ওইদিকে?
না, যাওয়ার তো ইচ্ছা নেই এখন, এই ধুলার মধ্যে আর যাবো না।
আর কি করা উচিত বা কি দরকার বা কি পরিকল্পনা নেওয়া উচিত?
কমসে কম কাজে হলে পরে জলটা স্প্রে করা উচিত, জলটা স্প্রে করলে পরে ধুলাটা হতো না।
কাজটা চটজলদি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা।
না তো ধুলার একটা পরিবেশ তো হয়।
ধুলার পরিবেশ তৈরি হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে রাস্তাটার মিডল দিয়ে ইয়ে যাচ্ছে, পাইপগুলো যাচ্ছে, যার জন্য হয়তো অসম্ভব রকমের টোটো থাকার জন্য হচ্ছে, যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে, এটা একটা প্রবলেম।
ধরুন কেউ যদি বাড়ি তৈরি করে, সে বাড়ি তৈরি করতে গেলেও তো ধুলো উঠবে। এত বড় একটা কর্মযজ্ঞ যেখানে আপনার 150 কোটি টাকার প্রকল্পের মানুষ জল পেতে চলেছে এবং 15ই ফেব্রুয়ারি থেকে জল পান করবেন। এই যে পাইপলাইনগুলো বসছে সেগুলো যেখানে কাটা হচ্ছে পরের দিনই কিন্তু বেড মেটেরিয়ালস দিয়ে আমরা প্রাথমিক মেরামতি করে দিচ্ছি এবং তারপরে তার সাথে একটু ধুলো উঠবেই এবং জলও দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা টার্গেট রেখেছি 31শে জানুয়ারি, যেমন আগে 31শে ডিসেম্বর আমরা 3টা হাই রাইজ রিজার্ভারে তিস্তার পরিশ্রুত পানীয় জল পাঠিয়েছিলাম, আমরা 31শে জানুয়ারি আরও 5টা হাই রাইজ রিজার্ভার মাদ্রাসা, আনন্দপাড়া, কদমতলা, তারপরে হচ্ছে পান্ডাপাড়া এবং 11 নম্বর ওয়ার্ডে ক্যানেল পাড় এবং পিটি কলেজের পিছনে, এখানেও হাই রাইজ রিজার্ভারগুলো তিস্তার পরিশ্রুত পানীয় জল পাঠিয়ে দেবো। তারপর পরে 15 দিন আরও ট্রায়াল রান চলবে, 15ই ফেব্রুয়ারি থেকে পান করবেন এবং তারপরে এই রাস্তাগুলোকে আমরা একই সাথে সংস্কারের কাজ শুরু করে দেবো।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।